কি বলবো ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাঝে বাসা করবে কে হ্যাঁ কটা জিচা কর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখব দেখব কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা আছো খেয়ে বসে মেয়ে। এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি যাবো শিখে না আমার একামি আসে না

এটা তো মনে হচ্ছে না কেমন জানি মেয়ের মেয়ে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট আরো আছে দেখি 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 সরো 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 না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো এই মেয়ে এ নিশ্চয়ই কোনো ভিখারি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা এর কাপড় পরে না জি এই দেখ দেখ কিন্তু বেশ তাই না মেজে বৌদি হম মোটামুটি এখন আমায়গুলো মানিয়েছে খুব সুন্দর মানিয়েছি খুব সুন্দর আমি শাড়িটা নিয়ে যাচ্ছি রোনটুর বৌভাতে পরে যাবো শোনো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা কিছু যেন না মা নজর রেখো শাড়িটা রেখে রেখে যাও যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বৌভাতে যাবে বউ ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বউ ভিকি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের চোপা চোপাগো আস্তে না আস্তে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেইনা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না কামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি বিক্রি কি